শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, এস সাহা লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার আর এখন বাজে নটা পঁয়ত্রিশ। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। মা আমাকে বসিয়ে দিয়েছে, এখনও ফ্রেশ হওয়া হয়নি। আর এদিকে মা বোন দুজনও মিলেই রান্না শুরু করে দিয়েছে। আর আজকে হচ্ছে ফেভারিট রান্না, মানে সবারই খুব প্রিয় রান্নাটা আজকে করছে। আর বিছানাটা এখনও মানে আমি দেরি করে উঠলাম, মানে এইমাত্রই উঠলাম, তো আমার এই সাইডের বিছানাটা গোছানো হয়নি। মা যখন সময় পাবে তখন বিছানাটা গুছিয়ে নেবে। তো চলো কি রান্না করছে মা আর বোন মিলে সেটা তোমাদেরকে দেখিয়ে নিই। আর সকাল থেকে সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকে ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আর আজকে না একটা দারুণ কথা তোমাদেরকে জানানোরও আছে, সেটা সেটাও তোমাদেরকে জানাবো, তো সঙ্গে থাকো। এই যে দেখো আজকে হচ্ছে, তোমরা হয়তো বুঝতেই পারছো, আজকে ছানার বড়া করে ঝোল করা হবে। তো সব কিছু তৈরি করা রেডি হয়ে গেছে। দেখো গোল করে ছোট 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 করে সন্দেশের আকারের মতো করে করে নিয়েছে। এটা এখন ওই যে দেখতে পাচ্ছ বেসন, বোন হচ্ছে এদিকে বেসনও নিয়েছে। এটা করে ও এখন বেসনটাকে ফেটিয়ে নিচ্ছে, কারণ বেসনটা অনেকক্ষণ ধরে একটু নাড়াচাড়া করে না করলে না, মানে ভালো করে বেসনটা ফেটানো না হলে বড়াগুলো কিন্তু সেভাবে ফুলকো ফুলকোও হবে না।
ভালো না হলে আরো
তো এটা করবে। আর মা ওইদিকে মশলা করবে জন্য শিলনোড়া পেতে সব কিছু নিয়ে নিয়েছে। আর টমেটো দিয়েই এই রান্নাটা করবে আজকে। আর টমেটো দিলে বেশ ভালো লাগে। এই যে দেখো, আর এদিকে হচ্ছে কড়াইশুঁটিও কিছুটা আছে, তো
কড়াইশুঁটি।
ওটাতে ঝোল করা হবে, মানে টমেটো, কড়াইশুঁটি, আলু এগুলো দিয়ে ঝোল হবে।
কড়াইশুঁটি দিবে। আচ্ছা ঝোল হবে, হুম
এই যে বড়াটা যে হবে এটা মানে রসা।
ঝোল না, এটা রসা।
হ্যাঁ,
রসা আর কি, রসাও বলতে পারো কিংবা ছানার তরকারিও বলতে পারো। তো এই হচ্ছে রান্না বান্না। তো বোন এটা এইদিকে করে নিক।
ওদিকে শাক ভাজা আর বেগুন ভাজা হয়ে গেছে।
ও বেগুন ভাজা, আর এই যে দেখো শাক ভাজা, ঠিক আছে।
কালকে মটরের শাকটা বেছে রেখেছিলাম, ওই শাকটা।
হ্যাঁ কালকে শাকটা বেঁচেছিল, বেঁচে হ্যাঁ বেগুন দিয়ে, আর এমনি বেগুন ভাজা করেছে।
মটরের শাক, মটরের শাক বেগুন দিয়ে।
আর শাকটা বাছা ছিল জন্যই ভালো হয়েছে, না হলে এই শাকটা তো বাছতে খুব টাইম লাগে।
ঘন করে করে।
আর মা ওইদিকে হচ্ছে বাটনাটা করে দিবে। সেই বোন এদিকে বেসনটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছে। আর পাশেই দেখো একটা জলের মগও নিয়েছে। ঠিকঠাক ফেটানো হলো কি না, জলে দিলেই ঠিকঠাক ফেটানো হলেই ভেসে উঠবে। আর এই রান্নাটা যদি সব দিক দিয়ে ঠিকঠাক করা যায়, খেতে ভীষণ টেস্টি। আর নিরামিষে একদম একটা মানে মুখে লেগে থাকা একটা রান্না, খুব ভালো লাগে। আর এই ছানার যে চাটকিগুলো বানিয়ে রেখেছে, বেসনে ডুবিয়ে এপিট ওপিট ভালো করে বেসনটাকে মেখে তারপরে তেলে ছেড়ে দিচ্ছে। প্রত্যেকটা বড়াই যেন এত মানে ফুলে উঠেছিল, মনে হচ্ছিলো একদম তেলপিঠে, মানে ভীষণই একটা তেলপিঠে, কিংবা আমরা তো তেলপিঠে বলি, মালপোয়াও বলতে পারো, মানে খুবই সুন্দর হয়েছে আর কি।
আর এই রেসিপিটা আমার আগের ভিডিওতে দেওয়া আছে, তোমরা কিন্তু দেখলে দেখতে পারো, আর এটা একবার করেও খেতে পারো, ভীষণ একটা ভালো খাবার। আর রইল হচ্ছে ছানা। ছানাটা এমন কোনো ব্যাপারই না, ছানাটা ছানা কাটার পরে তোমরা মানে যেটা দিয়েই ছানাটা কাটো না কেন, তারপরে একটু ভালো করে চিপে একটু লবণ দিয়ে আর একটু চালের গুঁড়ো থাকলে একদমই অল্প চালের গুঁড়ো দিয়ে তারপরে ছানাটাকে মেখে গোল গোল লিচি কেটে তারপরে একটু চ্যাপটা করে নিলেই হয়ে গেল। তারপরে বেসনটাকে ফেটিয়ে বেসনের মধ্যে একটু হলুদ আর একটু লবণ দিয়ে তারপরে এই ছানার যে গোল গোল করে বানিয়ে রেখেছো এগুলো এপিঠ ওপিঠ দেখলেই তারপরে একদম তেলে দিয়ে দিল। এটা তোমরা মানে সব রকম যদি ভাবো যে ফুলকপি আলুর তরকারির মধ্যেও দিতে পারো, সেটাও কিন্তু খাওয়া যেতে পারে শুধু আলু দিয়ে। আজকে আমাদের শুধু আলু দিয়েই করবে। আর দেখো বড়াগুলো দেখতে এত সুন্দর হয়েছে, একদম লাল লাল করে এইভাবেই ভেজে তুলে নিতে হবে। তো এই চারটে ভাজা হয়ে গেছে, আরও কয়েকটা আছে থালাতে দেখো, এগুলো সব একটা একটা করে ভেজে নেবে। আর এই প্লেটে বড়াগুলো বোন সবগুলো তুলে নিচ্ছে তেল ছড়িয়ে আর কি। আর এটাতে না খুব যে একটা তেল লাগে তাও না, এই যে দেখো খুব সুন্দর হয়েছে দেখতে। অল্প তেলেই কিন্তু তুমি প্রত্যেকটা বড়াই ভেজে নিতে পারবে। তারপরে আবার আবার আর একটা দিচ্ছে, মানে অনেকটাই হয়ে গেছে। তোমার বাটিতে রেখেছে, একটা প্লেটে রেখেছে। আজকে বেশ অনেক কয়েকটাই তোমার বড়া হয়েছে, বেশি না, হাফ পোয়া দুধেও কিন্তু মানে যাকে বলে হাফ সের দুধ আর কি, তাতেও বেশ অনেক কয়েকটাই কিন্তু বড়া হয় আর কি। যাদের বাড়িতে লোক বেশি তারা একটু বেশি করে ছানাটা কেটে নেবে, এক সের দুধ নিলেই হয়ে যাবে। তো সেটাই তোমাদের পরিমাণটাও একটু বলে দিলাম। আর তোমার হচ্ছে রইলো হচ্ছে চালের গুঁড়ো। চালের গুঁড়ো এমন কোনো বেশি লাগে না, এক চামচ কিংবা দু চামচ দিলেই হয়ে যায়। আর আজকে হচ্ছে আলু দিয়ে করছে, নতুন আলু। তো নতুন আলুগুলো না একটু সেদ্ধ করে রাখলে না শক্ত হয়ে যায়। আর ফোড়নে দিল হচ্ছে জিরে আর তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে। আর আলুটা ছেলার সময় একদম একটু আদা ভাঙা করে মা রেখেছিল, না হলে ঠান্ডা হয়ে গেলে আর সেইভাবে শক্ত হয়ে যায়। আর দিয়ে দিল হচ্ছে কড়াইশুঁটি আর টমেটো, কারণ টমেটোটা দিলেও হচ্ছে কালারটা ভীষণ সুন্দর আসে। আর শীতের দিনে তো টমেটো পাওয়াই যায়, আর খেতেও একটা টেস্ট লাগে। তো সেই জন্য আর পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো লবণ দিয়ে দিল। দিয়ে এবার একটু এই আলুটাকে সব কিছু দিয়ে একটু ভেজে নেবে, ভেজে নিয়ে তারপরে মশলা দেবে।
তো বোন একটু ভালো করে দেখো খুব সুন্দর করে ভাজছে। আর যে লবণ দিয়েছে না, টমেটোটাও একদম গলে যাবে। আর কড়াইশুঁটিটা শীতের দিনের কড়াইশুঁটি প্রত্যেকটা খাবারেই কিন্তু দেওয়া যায়। তো সেইভাবে আমাদের আনা হয় না জন্য প্রত্যেকটা রান্নাতেই দেওয়া যা মানে দিতে পারি না। তো আজকে ছিল, তো সেই জন্যই আর কি দিয়েছে। এই মানে বড়ার তরকারিও বলতে পারো, আবার ঝোলও বলতে পারো। তো সেই জন্য এই যে ওইদিকে মা মশলা করছে, আর এদিকে বোন হচ্ছে ভেজে নিল। ভেজে নিয়ে মশলাটাও দিয়ে দিয়েছে, আদা বাটা, জিরে বাটা দিয়েছে, আর লঙ্কা। ঝালটা যে যেমন খাও সেরকম দিতে পারো। আর এদিকে দেখো ভালো করে কষিয়ে নিচ্ছে। দেখো কালারটা মানে কষাতে কষাতে এত সুন্দর এসেছে, মানে পরে আরও কত সুন্দর লাগবে। তো প্রথমে অল্প জল দিয়ে দিল, দিয়ে আবার একটু নাড়াচাড়া করছে, কারণ একবারে জল দিলে না হবে না, তো অল্প অল্প করে জল মিশাতে হবে। আর এইভাবে একটু নাড়াচাড়া করে করতেই হবে, তাহলে একদম খুব সুন্দর হয়ে যায়। এবার দেখো বড়াগুলো দিয়ে দিয়েছে, আর দেখো কালারটাও কত সুন্দর এসেছে, মানে প্রত্যেকটা বড়াই দেখো একদম ভেসে আছে। আর খেতেও কি বলবো তোমাদের, মানে আমি ভয়েসটা পরে দিচ্ছি, এত টেস্টি হয়েছিল, খুবই টেস্ট হয়েছিল। তো আজকে আমাদের রান্নাটা দেখলেই খুব সুন্দর একটা রান্না। রান্না বান্না করে ভোগ বেড়ে ঠাকুরকে দিয়েও এসেছে, বোন ভোগ দিচ্ছে ভাই সোনার, আর এইদিকে মা আমাকে খেতেও দিয়ে দিয়েছে। তো আমি যেটা খাই চিড়ে সকালের ব্রেকফাস্ট, তো এইদিকে ব্রেকফাস্ট করছি। ব্রেকফাস্ট করে আমাকে আবার ওষুধ খেতে হবে, সেটা তো তোমরা জানোই, রোজ সকালে ব্রেকফাস্টের পরেই আমার থাকে। তো মাকে বললাম মা তুমিও খেয়ে নাও। তো খাওয়া দাওয়া করে একটু আমি রেস্ট নিচ্ছিলাম, তো মা এইদিকে গাড়িটা নিয়ে আসলো, আমাকে বসিয়ে দেবে। তো মা আমাকে বসিয়ে দিয়ে একটু ছাদে গেছে কাজ করতে। তো মাকে বললাম, মা বলছে তুমি তাহলে একটু থাকো। তাই আমি ভাবলাম বাবা ঘরের মধ্যে থেকে কি করব, রোদ্রু তো উঠবেই না, তো যাই একটু বারান্দা থেকে ঘুরে আসি। জানি ঠান্ডা, কিন্তু কি করব, সব সময় তো আর ঘরে থাকতে কারোই সব ভালো লাগে না। আর আমি একটু ঘুরতে ভালোবাসি, তোমরা তো জানোই, বাবা আসলে বাবা আমাকে একটু ঘুরতে নিয়ে যায়, আমার তো বেশ ভালোই লাগে। তো সেই জন্য বারান্দাটা জন্য বারান্দা থাকার জন্য না অনেকটাই ভালো হয়েছে, যে একটু ইচ্ছে করলে গাড়ি করে একাই একটু বারান্দায় আসতে পারি। তো এই যে গামছাটা এখানে নাড়া ছিল, মানে মেলা ছিল আর কি, সেটা আমি একটু ঠিকঠাক করে দিলাম। দিয়ে দেখেছো এইদিকে কাণ্ড, যা হাওয়া কি আর বলবো। তো ওইদিকে মন্দিরের কাজ হচ্ছে, কিছুক্ষণ একটু বসে দেখলাম। আর রাস্তাতে লোকজন খুবই কম, কারণ ঠান্ডার জন্য যতটুকুনি দরকার ততটুকুনি কিন্তু মানুষ বের হচ্ছে, এছাড়া কিন্তু সেইভাবে রাস্তায় রোদ মানে সবসময় যে আগে লোকজন দেখা যেত, এখন অতটাও কিন্তু লোক দেখা যায় না। তো এদিকে গামছাটা দেখলাম হাত দিয়ে যে শুকিয়েছে কি না, মানে হাওয়ার জন্য একটু মানে শুকিয়েছে। প্রত্যেকটা জামা কাপড় সবই ভিজে, মানে কি বলবো, স্নান যে করব মানে সেটাই ভাবছি যে একটা জামা কাপড়ও তো শুকোয়নি। কালকে তো একটা এই যে নতুন লাল জামাটা বের করে পরেছি, আজকে যে কি করব মানে সেটাই ভাবছিলাম বসে বসে। আর এদিকে দেখো ওয়েদারটা তোমাদেরকে দেখিয়ে নিচ্ছি। এই যে তিন চার দিন হয়ে গেল একই রকম ওয়েদার, হাওয়া আর মেঘলা মেঘলা। একটু রোদ্র উঠলে বেশ ভালো হয়। ওইদিকে দেখো মন্দিরের কাজ অনেকটাই এগিয়েছে, প্লাস্টারও কমপ্লিট। তো মিস্ত্রিগুলো ভীষণ ঠান্ডা লেগেছে, তো ওরা এখানে বসে আছে। আর এদিকে চারিদিকটা শুধু মেঘলা আর মেঘলা আকাশ। তো এইখানে আমি একটু বসে আছি, বসে থেকে ওদের কাজ দেখছিলাম, কারণ আমার না মিস্ত্রিদের কাজ দেখতে বেশ ভালো লাগে। তো বাড়ির সামনে মন্দিরটা হচ্ছে, একটু মনে আনন্দও লাগে যে মন্দিরটা হলে কিছুদিন পর আবার কালী পুজো আছে এই মন্দিরেই, সেটাও তোমাদেরকে যতটা পারবো শেয়ার করব।
চলে আসলাম বারান্দায়, একদমই বসে থাকা যাচ্ছে না, ভীষণ ঠান্ডা লাগছে। আর হচ্ছে রোদ্র উঠলে বাবার সঙ্গে গিয়ে একটু রোদ্রে থেকে ঘুরে আসি। জামা কাপড় জামা কাপড় তো সবই ভেজা, তো মাকে বললাম তিন দিনের আগে যেগুলো জামা কাপড় আছে দেখো একটু শুকোলে হালকা হালকা তুমি নিয়ে আসো, ঘরে একটু মেলে দাও, ঘরের যে গরমটা আছে সেটার জন্য মানে সেটাতে একটু হলেও জামা কাপড়গুলো শুকনো শুকনো থাকবে। আর সিঁড়িতে সব জামা কাপড় মেলা আছে তো মানে হালকা হালকা ঝিরিঝিরি কুয়াশা পড়ছে, এবার সেগুলো নিয়ে জামা কাপড়গুলো মনে হচ্ছে হয়তো জল ঢেলে রেখেছে কিংবা ঠান্ডা বরফের মতো হয়ে গেছে আর কি। তো স্নানে যেতে হবে, মা ছাদে থেকে আসলেই স্নানে যাব। আর রৌদ্র যে কবে উঠবে সেটাই বসে বসে ভাবছিলাম, কারণ তিন চার দিন হয়ে গেল কন্টিনিউ রৌদ্র নেই। আর ঠান্ডা পড়ুক তাতে আমার কোনো অসুবিধে নেই, কিন্তু জামা কাপড়গুলো শুকোতে ভালো লাগে, জামা কাপড় না শুকোলে সব থেকে বেশি খারাপ লাগে আর কি। তো বারান্দায় বসে থাকতে থাকতে একজনের সাথে দেখা হলো, বান্ধবী মানে পুরনো বান্ধবীর হাজব্যান্ডের সাথে, তো একটু কথা বললাম। তো ভাবলাম যে না এবার বাড়ি যাই। তো মাকে ডাকলাম, মা নামবে একটু পরে, ছাদে একটু কাজ করছে গাছের, তো সেগুলো করে এসে তারপরে আমাকে স্নানে দিয়ে আসবে।
মা এসে দেখো রান্নাঘরের কাজ শুরু করে দিয়েছে। তো মা বলছে দাঁড়াও বাবা, তোমাকে আমি স্নানে দিয়ে আসছি, গরম জল বসিয়ে দিতে হবে, তো সেই জন্যই। আর এইদিকে মা বাটি, তারপরে সকালকার খাবার বাটি সব কিছু ধুয়ে, দুধের কৌটো মানে সব কিছু ধুয়ে মার জায়গার জিনিস জায়গায় রেখে দিচ্ছে। একটা সংসারে তো অনেক কাজ থাকে, তাই না? আর এই ঠান্ডার জন্য না কাজ করেও এগোনো যায় না। মানে মা এসে বলছে যে দু একটা জামা তাও একটু হাওয়াতে শুকিয়েছে।
আজকে রান্নাটা কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। তো স্নান হয়ে গেছে, অনেকক্ষণ একটু শুয়েছিলাম, আর হচ্ছে এখন মা আমাকে গাড়িতে বসিয়ে দিল, মা খাবার বাড়ছে। তো এ রান্নাঘরের সামনে বসেই মানে বাইরে বসেই খেয়ে নিব, ঘরে আর খাবো না, কারণ ঘরে ভাত, তারপরে ভাতের থালা, জলের গ্লাস এগুলো নিয়ে যেতে একটু হলেও অসুবিধা হয়। তো সেই জন্য মায়ের ভাত বাড়া হয়ে গেছে। আর রান্নাটাও আজকে ভীষণ সুন্দর হয়েছে। ঝোল মানে রসাটা যে ছানার বড়ার যে তরকারিটা করেছে আর কি, রসা কিংবা তোমার তরকারি খুব সুন্দর কালার এসেছে আর টেস্টও হয়েছে। তো চলো তোমাদের দেখিয়ে নিয়েছে। দেখো কালারটা এত সুন্দর এসেছে, আমার ভীষণ ভালো লাগে এই তরকারিটা, আমার খেতে ভীষণ টেস্ট লাগে আর কি। তো মাকে বলেছিলাম, তাই মা করেছে। আর গন্ধটা এত সুন্দর বেরিয়েছে ভীষণ একটা। তো খেয়ে নিই। আর শীতের দিনে না যে খাবারই খাও না গরম করে খেলে আর হয় না, ঠান্ডা জিনিস খাওয়াও যায় না। আর যা ঠান্ডা পড়েছে তোমরা তো জানোই, তো সেই জন্যই মা আবার একটু তরকারিটা গরম করলো। মাকে বললাম থাক ভাত গরম করতে হবে না। তো মাও ওইদিকে মাকে বললাম তুমি একটু নিয়ে নাও, তুমি আর আমি একসঙ্গেই খাই। তো মা বলছে ঠিক আছে তোমাকে আগে দিই তারপরে আমি নিয়ে আসি। তো মা এখন খাবার নিয়ে আসছে, আর আমি তাহলে খাওয়া শুরু করে দিই। মা জলের গ্লাস দিও। আসলো, এসে দেখো এখানে বসে আছে, বলে দিদিভাই এখানে একটু বসি। আমি বললাম বস।
আর কি ঠান্ডা পড়েছে।
তো যা ঠান্ডা পড়েছে কি আর বলবো। আর বোনের একটু ঘাড়ে ব্যথাও হয়েছে, মানে ওড়না ঘাড়ে জড়িয়ে নিয়ে যায় তো, তো একটু বলছে ঘাড় ব্যথা করছে আর কি। আর এদিকে ঠান্ডার জন্য কিছু না পরে গেলে ঠান্ডা লেগে যাবে চট করে। আর এমনিতেই তো মানে আমাদের দিক দিয়ে নড়াচড়া অসুবিধে, আর ভারী কিছু পরলে তো আরোই অসুবিধে। তো এখন মা হচ্ছে সন্ধ্যাবাতি দেবে, তারপর আমরা দুই বোন সন্ধ্যা প্রণাম করে একবারে ঘরে যাই, মানে ঢুকবো আর কি। কারণ বাইরে আর সেরকম কোনো কাজ নেই, তো বাইরে বসেই বা কী করবো, ঘরে গিয়ে দরজা বন্ধ করে থাকলে না অনেকটা ঠান্ডা কম লাগে। আর বাইরে বেরিয়ে থাকলে বিশেষ করে হাত হাতগুলোর মনে হয় ঠান্ডা বরফ হয়ে যায়। তো বোনেরও তাই, বোন এখন গিয়ে ফ্রেশ, হ্যাঁ
আমি তো গাড়ি চালিয়ে আসি, আগে হাতে যা কিনলাম ওটা পরে গাড়ি চালানোই যাচ্ছে না।
চালানোই যাচ্ছে না, অসুবিধা হয় আর কি। যেহেতু মানে গাড়িটা কে দুই হাতে ভালো করে ধরতে হয়, হ্যাঁ, তো সেই জন্যই আর কি।
হুম, মানে হাতেই তো ব্যালেন্স গাড়িটা।
বোন বলছে ঠান্ডাটায় গেলেও বাঁচি দিদিভাই, খুব অসুবিধে হচ্ছে। অসুবিধের কথাই বলো তো, ঠান্ডার মধ্যে বাইরে গিয়ে কাজ করে বাড়িতে আসা মানে ওর দিক দিয়ে অসুবিধেই।
আমাদের শনিবার রবিবার ছুটি থাকে, কালকে তাও ছুটি নেই, অনেকটা কাজের চাপ আছে, যেতেই হবে।
হুম, যেতেই হবে। এই তো। শুভ সন্ধ্যা বন্ধুরা, আমাদের চা চলে এসেছে। মা ভাইসোনা পুজো দেওয়া অনেকক্ষণ আগে হয়েছে।
বাইরে ঠাকুর প্রণাম সেরে এসে একটু বিশ্রাম নিচ্ছিলাম, মানে একটু শুয়েছিলাম। তারপরে মা আমাকে বসিয়ে দিল, চা নিয়ে এসে আমাকে বসিয়ে দিল। মা ওইদিকে চা করছিল। তারপরে হচ্ছে ভাই সোনার যে ছানা করে আর কি, দুধের হাঁড়ি, ওটা হচ্ছে মা মানে মা হচ্ছে সন্ধ্যাবেলায় ঠাকুর সেবার পরে মেজে রাখে, কারণ সকালে দুধ দিয়ে যায় তো সেই জন্য। তো এদিকে আমার চাও রেডি। তো এখন সন্ধ্যাবেলা সবাই মিলে সন্ধ্যাবেলা টিফিনটা করে নিব। তো চলো তোমাদের মানে দেখিয়ে নিই, সবাই মিলে আমরা চা খাচ্ছি।
এখানে মা।
আর ওই যে বোন, আর এই যে আমাদের চা, এই যে মা তোমাদেরকে হাই করে দিল। আর চা, ওই বোনের চা বোন নিয়েছে, আর এটা মায়ের, আর ওটা আমার।
তোমারটা নাও।
হ্যাঁ নিব, তো দাও। এই যে আমার চা। তো এখন সবাই মিলে চা খেয়ে নিব আর কি, কারণ ঠান্ডার দিনে না চা করে আনতে আনতে ঠান্ডা হয়ে যায়, তাই না মা?
চা আনতে আনতেই ঠান্ডা হয়ে যায়, ওই ঘর থেকে এই ঘরে আসি আস্তে আস্তেই চা ঠান্ডা।
ঠান্ডা হয়ে যায়, ঠান্ডা হয়ে যায়। আর গরমের দিনের জিনিস ঠান্ডাই
হুম।
আর তার যে ঠান্ডা পড়েছে, অনেক বেশি ঠান্ডা পড়েছে।
হতে চায় না। হ্যাঁ,
আর শোনো না, যতবার যে খাবে, আমাদের তো ঠান্ডা জল কেউ খায় না, জলটাকে গরম করতে হয়।
আর তার মধ্যে ঠান্ডা লাগা ধাতু আছে।
তারপরে ঠান্ডার ধাঁচ আছে। এই যে আমার তো সেই কি কাশি হয়েছিল, কমে না কমে না, সেই কত ওষুধ টষুধ খেয়ে সেটা কমলো।
হুম হুম
তারপরে এই যে টুম্পারও তাই, ওরও ঠান্ডা লাগে, বাইরে যায় তো ওরও ঠান্ডা লাগে।
হুম
আর শম্পাকে তো আমি ভয়েই ঠান্ডা লাগাতে দিই না, কারণ কাশি টাশি হলে ওর এমনিতে শরীরে কষ্ট, তার মধ্যে একটা অসুখ বিসুখ হলে আরও কষ্ট।
হুম।
তো ওই জন্য সবাইকে আমি যে যখনই যেটা খাওয়াই গরম করে খাওয়াই, কাউকে আমি ঠান্ডা খাওয়াই না, ওর বাবাকেও তাই, ওদেরকেও তাই। তো ওই জন্য যে যখনই যেটাই খাবে গরম গরম। এই যে সকালে রান্না হয়, তারপরে সেই রান্না তরকারি বলো ভাত বলো দুবার তিনবার গরম করতেই হয়, গরম করে করে খেতে দিই।
আর দুপুরবেলা একটু শুয়েছিলাম, বিছানাটা দেখো গোছানো নেই, কিছু করার নেই,
হুম।
সকালবেলা আমি গুছিয়ে থুয়ে যাই, দুপুরবেলা দেখি আবার বিছানা ছড়িয়ে ছিটিয়ে রাখে।
ঠান্ডা কি করবে বলো, ঠান্ডার দিন কিছু করার নেই, থাকা যায়।
ঠান্ডার দিন বিছানায় কি এমনি এমনি থাকা যায়? একটু বসলে মনে হয় হাত পাগুলো ঢেকে নেই।
হ্যাঁ,
আর শুলে তো মনে করো গায়ে একটা কিছু ঢাকা দিতেই হবে।
হুম,
আর ওই আবার মানে গোছান গাছান বেশি পছন্দ করেন, যদি আসে টিপটপ থাকবে, সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন।
মানে টিপটপ, মানে টিপটপ থাকবে। হ্যাঁ, হুম।
যদি এসে দেখে যে বিছানাটা অগোছানো হয়ে গেছে, বলে এই যে দেখো।
এখন একটু বিছানাতেই উঠবো, উঠে একটু রেস্ট নিব। আর দুপুরে যা রান্না বান্না থাকে সেটাই আমাদের রাত্রিবেলা হয়ে যায়, কারণ রাত্রিবেলা সেভাবে নতুন করে রান্না বান্না মানে মাকে করতে দিও না আর বলিও না। কারণ কি বলো তো, যেহেতু আমরা হচ্ছে মানে রাত্রে কিংবা সব সময় একদম অল্প করে খাই তো, কারণ সারাদিন বসে থাকি, বেশি তো খেতেও পারি না। তো সেই জন্য হচ্ছে রাত্রে আর মাকে এই যে ঠান্ডার মধ্যে মানে রান্না বান্না করতে গেলে জলে হাত দিতেই হবে।
আর তার মধ্যে কি বলো তো, ওই খেলেই হলো, পেট ভরলেই হলো, মানে একটু যে ভালো মন্দ কিংবা একটু যে মানে নতুনত্ব খাবার এরকম আমাদের মনে আসেও না। কারণ যেহেতু হ্যাঁ, যদি আমরা নিজেরা করতে পারতাম তাহলে তার ব্যাপারটা ছিল আলাদা রকম। আর মা সারাটা দিন সংসারের এত কাজ করার পরে মাকে যদি আবার বলি যে রাত্রে অন্যরকম রান্না করো, আর আমাদের না সম্ভবও না। তোমরা তো দেখোই, মানে আর একদিনকে দেখলে যখন আমাদের যেটা দরকার তখনই সেটা বাজার থেকে আনা হয়, বাড়তি কোনো জিনিসই আনা হয় না। তো এইভাবেই চলতে চাই, এইভাবেই খেলেই হলো। তো সেই জন্য আর কি ভিডিও তোমাদের শেয়ার করব। আর আজকে তোমাদের আর একটা কথা জানাবো, সেটা হচ্ছে কি, প্রথমবার জানো তো, মানে ফার্স্ট টাইম আমার বোন ছেলের সঙ্গে ফোনে কথা বলেছে। মানে ছেলেটা এতদিন পর বোনকে ফোন করেছিল, সেটা হচ্ছে কালকে সন্ধ্যার দিকে আর কি। ফোন করে, ফোনটা আমি ধরেছিলাম, তো তারপরে বোনকে দিলাম, বোন কথা বলল। তো বোনকে বললাম, বোন ফার্স্ট টাইম তুই ছেলের সঙ্গে ফোনে কথা বললি? তো বোন বলছে হ্যাঁ। তো একটা কথা কি বলো তো, জীবনে মানুষের জীবনটা কখন কিভাবে কাটে আর কখন কীরকম মানে একটা হয় সেটা কেউই বলতে পারে না। তো যাই হোক, এগোচ্ছে, দেখা যাক কত দূর কী হয় না হয়, সবই তোমাদেরকে বলবো। তো ভীষণ ভালো লাগলো। আর ছেলেটাও না খুব সুন্দর, মানে সবাইকে মানে আমাকে যেমন ফোনে দিদি দিদি বলে বলে, খুব ভালো আর কি, ব্যবহারও ভালো। তো দেখা যাক মানে কার সঙ্গে লেখা আছে আর হচ্ছে কবে কি হবে সেটা সবই তোমার তোমরা জানতে পারবে। তো ভাবলাম দেখো, আমার ওই বোনটা যে আমাদের তোমাদেরকে কালকে বললাম, ওই বোনটাও ভীষণ ভালো জানো তো, আমাদেরকে একদম নিজের দিদির মতো ভাবে। তোমাদের তো কালকেই বললাম। তো বোনটাও যে অত দূরে থাকে, মানে বোনটার বাড়ি হচ্ছে কলকাতা, তো অত দূর থেকেও যে আমাকে ফোন করে জানিয়েছে, এটাও তো অনেকটা বিশাল বড়, তাই না? একমাত্র ভালোবাসা থাকলেই মানুষ এইভাবে বলে আর কি। তো কালকে আমার বোনের যখন ছেলের সাথে প্রথমবার কথা বললো, তো আমারও ভালোই লাগলো। কারণ কি বলো তো, নিজেদের মধ্যে কথা বললে মানে ছেলের কথাও বোন জানতে পারবে, বোনের কথাও ছেলে জানতে পারবে, উভয় পক্ষের একটু কথাবার্তা, তারপরে হচ্ছে তারপরে তোমার ধরো ওর কিছু যদি জানার থাকে, মানে ছেলের যদি কিছু জানার থাকে ফোনে জানতে পারবে, বোনেরও যদি কিছু জানার থাকে জানতে পারবে। তো এটাই হচ্ছে সবথেকে বড় কথা। তো আর কি কি মানে বৃত্তান্ত সবই তোমাদেরকে বলবো। তারপরে হচ্ছে মানে তারপরের কি কি হচ্ছে না হচ্ছে সবই তোমাদেরকে আমি রোজ বল মানে বলবো আর কি। আবার আজকেও একটা কথা হয়েছে মানে ওদেরই বাড়ির ব্যাপারে, তো সেটা তোমাদের আমি কালকের ভিডিওতে জানাবো, ঠিক আছে? মানে আজকে রাত্রেও আবার কথা হবে আর কি ছেলের বাবা মায়ের সঙ্গে, তো সেটা আগে জেনে নেই ভালো মতো। আর এমনি দুপুরে একবার কথা হয়েছে, কিন্তু ওরা একটু ব্যস্ত ছিল, তো বললো রাত্রিবেলার দিকে, যেহেতু বাবাও বাড়ি থাকে, তারপরে মাও ধরো রান্না বান্না থাকে না, তো সন্ধ্যাবেলার টাইমটা ওদেরও দিক দিয়েও ভালো, আমাদের দিক দিয়েও ভালো আর কি, মানে এই রাত্রের সময়টা। তো সেই জন্য কি কথা হচ্ছে না হচ্ছে সেটা আবার তোমাদেরকে কালকে জানাবো, ঠিক আছে? তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার ভিডিওটা যদি নতুন দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। Good night.